আসসালামু আলাইকুম দর্শক, আমি খুরশেদ জামান বলছি Latest agro মেশিনারিজের পক্ষ থেকে। আমরা এখন আপনাদেরকে দেখাবো আমাদের 18 ইঞ্চি চেম্বারের Expeller Machine. দেখেন আমাদের মেশিনগুলো একেবারে আধুনিক সিস্টেমে, এটা আমরা গিয়ার মোটরের মাধ্যমে করি। তো এই মেশিনটা আমরা দিব যে ঢাকা মিরপুরে, ওনারা আমাদের থেকে এক জোড়া ঘানি নিয়ে গেছে, এখন আবার এক্সপেলারে অর্ডার করছে। তো ওনাদেরকে মেশিন ডেলিভারি দেওয়ার আগে আমরা মেশিনটা ট্রায়াল দিচ্ছি, মেশিনে কোনো প্রবলেম আছে কিনা বা সব ঠিকঠাক আছে কিনা। দেখেন, এটা হচ্ছে 18 ইঞ্চি চেম্বারের Expeller Machine উইদাউট অটো।